এই গেট রেডির কালকে বড় ভিডিওটা ছেড়েছিলাম, সবাই অনেক কমপ্লিমেন্ট করেছে এই কুর্তিটার। কুর্তিটা তো বলে দিয়েছি ট্রেন্ডস থেকে নিয়েছিলাম, তাও গত বছর দুর্গাপুজো। কিন্তু গত বছর এত জামা হয়েছিল, অত তো বেরায়নি, তাই পরা হয়নি, তাই এবছর পরলাম। এটা এবছর সপ্তমীর দিন পরেছিলাম, আমি বনগাঁ গেছিলাম সপ্তমীর দিনকে। আর এটা না সিঙ্গেল পিস কুর্তি ছিল আভাসার, সেটার সাথে আমি আলাদা করে দোপাট্টা নিয়ে নিয়েছিলাম, প্রায় ম্যাচ হয়ে গেছিলো। আর প্যান্টটা আমার কাছে কেনাই ছিল, অনলাইন থেকে নেওয়া ছিল। তিনটে মিলে থ্রি পিস করে নিয়েছি। আর হেয়ারটাকে তো এখন আর কিছুই করি না, সবসময় খোলা রাখি, তাই ভাবলাম হাফ ক্লাচে আটকাই আর হাফটা ছাড়া থাকুক। বেসটা করে রেখেছিলাম। আই লুকটা তোমরা খুব কমপ্লিমেন্ট করো, একদিন আই মেকআপের টিউটোরিয়াল দিয়ে দেবো। আর আজকে এই ড্রেসের সাথে ম্যাচ হচ্ছে এই গ্লাসটা, তাই গ্লাসটা পরছি। একটা ব্রেসলেট পরলাম, আর সোনাটার এই ওয়াচটা পরবো। এটা সোনাটা তোমরা অনেকেই জানতে চাও, এটা অ্যামাজনে পেয়ে যাবে হয়তো, এখন আর অ্যাভেলেবেল নেই, আমি খুঁজে পেলাম না লিঙ্ক, তাই শেয়ার করতে পারলাম না। এই ইয়ার পিসটা পরেছি, এটা আমি পেয়ার আপে পেয়েছিলাম, ওটা পরলাম। আর একটা হাইলাইটার দিয়ে নিচ্ছি। পুজোর সময় হাইলাইটার দিই, সারা বছর আমি মেকআপে খুব একটা হাইলাইটার ইউজ করি না, ছোটোবেলায় খুব হাইলাইটার দিতাম, ভালো লাগতো। আর লিপস্টিকের শেডটা জানতে চাইছো, এটা মার্সের, কী যেন ফের শেডটা আমারও মনে পড়ছে না, শেডটা না লেখাটা উঠেও গেছে, ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না। চলো একটু পারফিউম দেবো, আর বেশি কিছু করার নেই, আমি বেসটা করেই তারপর ভিডিওটা বানাতে এসেছি। আর পুজোর সময় বেরোবো ঠাকুর দেখতে, আর সে সময় গেট রেডি শ্যুট করবো, খুব টাফ, খুব টাফ। তার মধ্যে আমি প্রত্যেক দিন করেছি শ্যুট, শুধু অষ্টমীর দিন শাড়ি লুকটাই করতে পারিনি। আর এই ব্যাগটা আমি নিলাম, ম্যাচ হয়ে গেছে না পুরো। Here is my final look. Tata, good night.